অনেকে নিন্দাও করে যে সাইকেলের মধ্যে এইসব করছে এই বয়সে। আমাদেরকে যে কোনো কাজকে সম্মান করতে শিখতে হবে, সেটি ছোট হোক বড় হোক।
শ্রীমদ্ ভাগবত সবসময়।
আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারেন, অনেক কিছু শিক্ষা নিতে পারেন। জীবনকে থামিয়ে রাখার কোনো কারণ নেই। যুব সমাজের অনেকেই সরকারি চাকরির পেছনে ছুটতে ছুটতে 30-40 বছর বয়স শেষ করে দিচ্ছি। তো কাজ ছোট হোক বড় হোক, পয়সা সব জায়গা থেকেই ইনকাম করা যায় প্রভু, তাই তো প্রভু? না এটি তার একটি ছোট্ট মাত্র উদাহরণ।
একদম প্রভু, যায়, হ্যাঁ প্রভু, নিশ্চয়ই।
কত সুন্দর করে একটি সাইকেলকে ভগবান সম্বন্ধীয় সমস্ত জিনিসপত্র দিয়ে সাজিয়ে রেখেছেন। রয়েছে ধূপকাঠি, তুলসী মালা, জপ কাউন্টার, বিভিন্ন উপকরণ। নিজের ব্যবসা হচ্ছে স্বাধীন এবং সম্মানজনক, তাই তো প্রভু?
একদম প্রভু, ছোট হোক বা ব্যবসা হোক, নিজের ব্যবসার একটা আনন্দ আলাদা, এবং এই ব্যবসার সাথে থেকে সবসময়ের জন্য সঠিকভাবে ভগবান সেবা, জপ তপ সমস্ত কিছু করা যায়।
সেটি ছোট হোক আর চলতি ব্যবসা হোক।
ও অন্যের কাজগুলোতে বিভিন্ন সময় বিভিন্ন অসুবিধার সম্মুখীন হতে হয়, কিন্তু নিজের কাজে সেটা খুব একটা হতে হয় না। নিজের কাজের অনেক সমাধান আছে।
একদম একদম একদম।
বিশেষ করে ভক্তি জীবনে এসে যদি নিজের কাজ করা হয় তাহলে ভীষণ আনন্দ এবং অনেকটা সময় দেওয়া যায় ভগবানকে ভাবার বা ভগবানকে দেওয়ার।
আপনার এই কার্যক্রম দেখে আমি খুবই আকর্ষিত হলাম। যখন আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম স্টেশনের দিকে, এই হাবড়াতে দেখলাম এই প্রভু রাস্তার ধারে কত সুন্দর করে একটি সাইকেলকে সাজিয়ে রেখেছেন এবং উনি সেখানে তুলসী মালা, জব কাউন্টার, ধূপকাঠি, ভগবান সম্বন্ধীয় সমস্ত জিনিস উনি বিক্রি করছেন।
প্রণাম প্রভু, হরে কৃষ্ণ।
তো ভগবানকে কেন্দ্র করে বসবাস করা, জীবনযাপন করা, দুটো প্রসাদের ব্যবস্থা করা কোনোভাবে কঠিন নয়, তাই তো প্রভু?
না প্রভু, একদমই নয় প্রভু। এটা একসাথে আমার গুরু মহারাজের প্রচারও হচ্ছে, তারপর আমার ভগবানের প্রসাদেরও ব্যবস্থা হয়ে যাচ্ছে একই সাথে। তো এই জন্য আমার এই কাজের সাথে যুক্ত হয়ে আমি নিজেও খুব খুশি মনে করি। একসাথে আমার ভগবত গীতাও প্রচার হয়, প্লাস এই মায়াপুর থেকে মালা তিলক ধূপকাঠি নিয়ে আসি, এইগুলোও প্রচার হয়। এবং এটা একটা প্রচার প্রভু। হাবড়ার মধ্যে হাবড়া স্টেশন রোডেই আমাকে সবসময় পাওয়া যাবে। স্টেশনের মুখের থেকে শুরু করে একদম রোডের মুখ অব্দি। আমার নাম প্রভু সদানন্দ গোপিকেশ দাস, ফোন নম্বর 9547286317।
আপনার মঙ্গল কামনা করি, আপনার উত্তরোত্তর উন্নতি হোক এবং সব সময় আপনি এইভাবে ভগবানের সেবায় যুক্ত থাকুন।